হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব রিজনেবল প্রাইজের মধ্যে সুন্দর সুন্দর কিছু কালেকশন। দেখতে থাকুন পুরো ভিডিওটা জুড়ে। আজকের মেলা মেলার কালেকশনগুলো কোথা থেকে দেখাচ্ছি পুরো ভিডিওটা জুড়ে থাকলে জেনে যাবেন। দেখুন এখানে প্রথমেই দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু চুড়ির কালেকশন দেখতে পাচ্ছেন। আশা করি চুড়ির কালেকশনগুলো খুবই সুন্দর। এখানে দুই সেট চুড়ি আছে, পার সেট চুড়ির প্রাইস পড়বে মাত্র একশো টাকা করে। দেখুন এখানে হচ্ছে একটা সেট মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কালারফুল কিছু চুড়ির কালেকশন। এখানে আরও একটা সেট দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এখানে দেখুন গাজরার মধ্যে ঝুল লাগানো, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। সুন্দর সুন্দর সব চুড়ি কালেকশন পেয়ে যাবেন আপনারা এই মেলাতে আসলে। এখানে দেখুন আরও একটা কিউট চুড়ি কালেকশন পাচ্ছেন, এটারও প্রাইস পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। দেখুন কতটা চমৎকার লাগছে। এখানে আরও একটা দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর, এই সেটটাও পেয়ে যাবেন পুরোটা মাত্র দুইশো টাকা করে। এখন দেখুন খুব সুন্দর কিছু ইয়াররিং দেখাচ্ছি, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা করে। যদি আপনারা কোনো ভালো শপ থেকে কিনতে যান এগুলোর প্রাইস আপনার আড়াইশো থেকে তিনশো টাকা, আর সেখানে এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এক একটা থেকে এক একটা খুবই চমৎকার। এখন দেখুন খুব সুন্দর এখানেও কিছু আছে, এগুলোরও প্রাইস পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। এখন দেখাবো আরও রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার কিছু কানের দুল। দেখুন এগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পেয়ে যাবেন তিরিশ টাকা করে। এগুলোর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। দেখুন এখানে আরও একটা কালার আছে, হিউজ পরিমাণে কালেকশান আছে। আমি সামান্য কিছু করে আপনাদের দেখাচ্ছি। এখানে হিজাব পিন পেয়ে যাচ্ছেন যেগুলোর প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে। দেখুন এক একটা থেকে এক একটা কতটা কিউট লাগছে দেখতে। এগুলো আপনারা পেয়ে যাবেন তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এখন কিছু আপনাদের হেয়ার ক্লিপ দেখাবো। দেখুন এই পাঁচ ক্লিপগুলো খুবই ইউনিক লাগছে আমার কাছে দেখতে। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে, একেবারে আনকমন থাকবে এই জিনিসগুলি। দেখুন এখানে বেশ কিছু পাঁচ ক্লিপ পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে। আর এই ব্ল্যাকটা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে, পার্ল বসানো। খুবই সুন্দর সুন্দর সব কালেকশান থাকবে। বলে দিচ্ছি এই মেলাটা কোথায়, এটা হচ্ছে শুক্রবারের মতিঝিল হলিডে মেলা। চলুন এখন কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে আসি। এখানে কিছু টপস কালেকশন পেয়ে যাবেন, এক একটা প্রাইস এক এক রকম থাকবে। দেখুন এই সুন্দর ম্যাজেন্টা ব্ল্যাকের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। চমৎকার সব কালেকশন থাকবে, আপনারা চাইলে এগুলি ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমি এই ড্রেসগুলির আপনার ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সেখান থেকে নিতে পারেন। এখন যে হোয়াইটের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটা কটনের, এটা পেয়ে যাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। চাইলে আপনারা ঘরে বসে ফোন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এখন দেখুন আরও একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণটা হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, এটা দুই পার্টের একটা ড্রেস থাকবে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখন দেখুন আরও একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে, এটার প্রাইস থাকবে তিনশো টাকা করে। এরপর আপনাদের আরও একটা ড্রেস দেখাবো ইয়েলো কালারের মধ্যে, এটাও খুব সুন্দর থাকবে। দেখুন এগুলো সব কটনের মধ্যে হবে। এই ইয়েলো কালার ড্রেসটা মাত্র দুশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে, ফুল এমব্রয়ডারি করা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এ ধরনের অনেক অনেক কালেকশন থাকবে এই দোকানটায়, আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন শুক্রবারের মতিঝিল হলিডে মার্কেট থেকে। পিঙ্ক কালারের এই ড্রেসটা দেখতে পাচ্ছেন, এর প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। এটা থাকবে হচ্ছে জর্জেটের উপরে।
দেখতে পাচ্ছেন ড্রেসটা কতটা সুন্দর, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস। এখন আরেকটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা করে। এটা একটা লং ড্রেস থাকবে, দেখতে পাচ্ছেন। এখন আরেকটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। ডিজাইনটা দেখুন, নেকের কাছে ইলাস্টিক করা থাকবে, নিচের ডিজাইনটা খুবই চমৎকার থাকবে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। খুবই চমৎকার সব কালেকশন থাকবে এই শপটাতে, আপনারা ঘুরে আসতে পারেন। দেখুন এই ম্যাজেন্ডা কালারটা আরও কতটা চমৎকার লাগছে দেখতে, এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এরপরে আরও একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। দেখুন চমৎকার চমৎকার সব কালেকশন থাকবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে তিনশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসে পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে এই সাপ্তাহিক মেলাতে। এখন যেটা দেখতে পাচ্ছেন এর প্রাইসও পেয়ে যাবেন মাত্র তিনশো টাকায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে তিনশো টাকা করে। তো বন্ধুরা চলুন এখন কিছু ব্যাগের কালেকশন দেখি। মতিঝিল হলিডে মার্কেট থেকে আপনারা সুন্দর সুন্দর যে ব্যাগ কালেকশন কিনতে পারবেন রিজনেবল প্রাইসে, মাত্র দুশো টাকা পেয়ে যাবেন এই চমৎকার ব্যাগের কালেকশনগুলি। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কালেকশন থাকবে। আমি আপনাদের সামান্য কিছু কালেকশন দেখিয়ে দিব, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আপনারা শুক্রবারে হলিডে মার্কেট থেকে গিয়ে এই জিনিসগুলি কালেক্ট করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে শপ থাকে, আপনারা আপনাদের পছন্দের সব জিনিস কালেক্ট করতে পারবেন। তবে অবশ্যই ভালোভাবে বার্গেনিং করতে হবে, তাহলে আপনারা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনতে পারেন। আর অবশ্যই মেলা থেকে জিনিস কিনতে যে মেলা থেকে কিনেন না কেন ভালোভাবে দেখে শুনে প্রোডাক্ট নেবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন আছে। এখান থেকে বড় যে ব্যাগটাই নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। হিউজ পরিমাণে প্রিন্ট কালেকশন কালার থাকবে, আপনার পছন্দের কালেকশনটি এখান থেকে বেছে নিতে পারেন। এখন চলুন কিছু ছোটো সাইজের ব্যাগ দেখি। এই ব্যাগগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন এই চমৎকার ব্যাগগুলি পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আশা করি ভালো লাগছে। মতিঝিল মার্কেট খুবই একটা জনপ্রিয় মার্কেট, প্রত্যেক শুক্রবারে সপ্তাহে একদিনই বসে। আর এটা শুরু হয় সকাল নয়টা থেকে, সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এই চমৎকার কালেকশনগুলি। এতক্ষণ কথা বলতে বলতে যতগুলি ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। আশা করি আজকে এই মেলার কালেকশনগুলি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দিই। এখন যে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। দুইটা পিলো কাভার থাকবে, সাত ফিট বা আট ফিট থাকবে এই বেডশিটের সাইজগুলি। এখন আরও একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে হচ্ছে লেস করা থাকবে এক সাইডে, যে পাশটা সামনের দিকে থাকবে এই পাশে সুন্দর করে লেস করা থাকবে। প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে।
দেখতে পাচ্ছেন এখানে আরও একটা বেডশিটের পাচ্ছেন, এটারও প্রাইস পাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে আপনার প্রত্যেকটার সাথে হচ্ছে দুইটা করে পিলো কাভার পেয়ে যাবেন, আর সাইজ থাকবে হচ্ছে কিং সাইজের। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। দেখুন ফ্লাওয়ার শেপের এটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখন যে ব্লু কালারটা দেখতে পাচ্ছেন উনি খুলছে, এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। দেখুন এই নেভি ব্লু কালারটা পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এর মধ্যে আপনারা দুইটা করে পিলো কাভার পেয়ে যাবেন। এগুলো অন্য জায়গায় কিনতে গেলে আপনাকে সাত থেকে আটশো টাকা করে কিনতে হবে, এখানে পেয়ে যাবেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে। এখন আরও একটা দেখাচ্ছে, দেখুন এটারও প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, সাথে দুইটা পিলো কাভার পেয়ে যাচ্ছেন। এই মেলাতে আপনারা আপনাদের ঘরের সব জিনিস পেয়ে যাবেন। এখন হচ্ছে আড়ং ডিজাইনের একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আড়ংয়ের ডিজাইনের মধ্যে ব্লক করা, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখুন খুব সুন্দর থাকবে, এই আড়ং ডিজাইনের মধ্যে আপনারা বেশ কিছু পেয়ে যাবেন। এখন আমি এভারেজে আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন যা দেখাচ্ছি আমি হাত দিয়ে, এগুলো প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা থাকবে সাত থেকে আট ফিট আর দুইটা করে পিলো কাভার। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে এখানে, ঘুরে আসতে পারেন শুক্রবারের মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে এই সাপ্তাহিক মেলা থেকে, সপ্তাহে একদিন শুক্রবারে বসে। এখন দেখিয়ে দিচ্ছি কিছু থ্রি পিসের কালেকশন। এই যে থ্রি পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। এখানে দেখুন সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা করে। এরকম থ্রি পিসের দোকান আপনারা অনেক কয়টা পেয়ে যাবেন। এখানে আরেকটা দেখুন, উপরেরটুকু হচ্ছে ড্রেস আর নিচেটা হচ্ছে স্লিপের অংশ। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে কমেন্টে লিখে জানাবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।